আমরা ছেলে।
হ্যাঁ ভাই, সেটা তো দেখতেই পারতাছি যে আপনি ছেলে, তারপরে কি বলবেন ভাই বলেন?
পকেট ভর্তি টাকা লয়ে না ঘুরলেও হেডা ভর্তি কলিজা লয়ে ঠিকই ঘুরি।
সারা জীবন শুনেছি যে কলিজা থাকে বুকের মধ্যে, মানুষের শরীরের মধ্যে কলিজা থাকে, আর এখানে টিকটকার বাইটার থেকে শুনতেছি কলিজা নাকি থাকে হেডার মধ্যে। আসলে বাইটার কলিজা মনে হয় বাইটার হেডার মধ্যে, এই জন্যই বাইরে বলতেছি যে আমরা হেডা ভর্তি কলিজা এলে ঘুরি। আসলে ভাই আপনার কলিজা কি আপনার হেডার মধ্যে আছে নাকি?
এ ওমর, টিকটকার করলে বহুত রোস্ট করছ, আর করিস না। টিকটকাররা চেষ্টা গেলে তোরা বাঁচবি না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বাইরে ভাই টিকটকে ছাপটি দেখছি, কিন্তু তোর মতো ছাপটি আমি দেখি নাই। মানুষের টেডি শার্ট পরে পরে টেডি শার্ট নিয়ে অনেক ট্রল হইতাছে। এই জায়গাতে ওমর একটা ভিডিও করেছিল, ওমর নিয়ে সবাই ট্রোল করতেছে, এখন তুই আর লঙ্গির মধ্যে টেডি লাগায় ওমরের রোস্ট করতেছিস। ভাই রে ভাই, জীবনে বহুত পাপি দেখছি, তোর মতো পাপি আমি দেখি নাই।
আমি আমার নামের মিলওয়ালা মানুষের সাথেও দেখা করছিলাম, আমার নামটা শুধু আমারই মানায়।
আসলে ভাই আপনার নামটা শুধু আপনার সাথেই মানায়, কিন্তু কেন আপনি জানেন যে আপনার নামটা শুধু আপনার সাথেই মানায়? কেন আপনি টিকটকে ছাপড়িগিরি করেন, আপনার নামের সবাই তো টিকটকে ছাপড়িগিরি করে না, এই জন্য বলতেছেন যে আমার নামটা শুধু আমার সাথেই মানায়, আমার সাথেই মানায়। না, আপনার নামের সবাই যদি আবার টিকটকে ছাপড়িগিরি করতো তাইলে ঠিকই বলতেন যে আমার নামটা সবার সাথেই মানায়। এখন আপনি তো টিকটকে ছাপড়িগিরি করেন, সবাই তো টিকটকে ছাপড়িগিরি করেন, আপনি তো ছাপড়ি ছাপড়ি টিকটকার, এই জন্য আপনার সাথে আপনার নামটা মানায়।
এখন আর টিকটকে ভিডিও করতে ভালো লাগে না।
কেন ভাই আপনি টিকটকে ভিডিও করতে ভালো লাগে না কেন? আপনার ভিডিওগুলো না দেখলে তো ভাই আমি একদিনও ঘুমাইতে পারি না রাত্রেবেলা। ভাই আপনি টিকটক থেকে চলে যাবেন কেন? বলেন আপনার জন্য কি করতে হবে ভাই? তাহলে যা বলবেন আপনি আপনার জন্য সবই করতে রাজি আছি ভাই, শুধু বলেন আপনার জন্য কি করতে হবে। আমি চাই না যে আপনার মতো একটা প্রতিবন্ধী টিকটক থেকে চলে যাক ভাই, বলেন আপনার জন্য কি করতে হবে, আপনার মতো প্রতিবন্ধীর আমরা টিকটকে চাই।
गजब बेइज्जती है।
কারণ মানুষ ফিলিং শেয়ার করে না। যদি মানুষ ফিলিং শেয়ার করতো তাইলে কি আর আজকে আমার আইডির অবস্থা থাকতো?
আপনারা তো জানেন ভাই টিকটকে চ্যালেঞ্জ ভিডিও বানায়, অনেক অনেক ধরনের চ্যালেঞ্জ দেয় ভাই, কিন্তু চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করে, চ্যালেঞ্জগুলো পূরণ করে ভাই। টাকা খরচ করে কিন্তু অনেক জিনিস কিনা কিন্তু ফালায় দেয়, গেঞ্জিগুলা প্যান্টগুলা কিন্তু ছিঁড়ে ফেলে ভাই। আমি কিন্তু ভাই একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ভাই আপনার বিচি দুটো ফাটায় দেখান, তো ভাই কিন্তু এখনও চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নাই। তো তার আগে যদি ভাই টিকটক থেকে চলে যায় আপনাদের কারণে, তাহলে কি হবে আপনারা বলেন? আপনারা একটু বাইরে সাপোর্ট করেন, সাপোর্ট করার পরেই তো ভাই টিকটকে থাকবে, টিকটকে থাকার পর আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে। তো ভাই আমার চ্যালেঞ্জটা আপনি কিন্তু অবশ্যই অ্যাকসেপ্ট করেন, আপনার বিচি দুটো আপনি ফাটায় দেখাইবেন।
ভাই আমাদেরকে ভাইরাল গানটা শুনান।
ভাই আমরা ভাইরাল গান শুনতে চাই, আমরাও তো জানি যে আপনার কাছে কোনো ব্যাপার না, আপনি সব পারেন, কোনো ব্যাপারই না আপনার কাছে, কোনো ব্যাপারই না। তো বলেন আপনার ভাইরাল গানটা একটু বলেন ভাই, আমরা শুনতে চাই যে আপনার কি ভাইরাল গানটা আছে, বলেন।
আকাশে কোই প্রেম কবি মে উসকি লিখি কবিতা।
ভাবছিলাম যে ভাই নতুন একটা নিজের কণ্ঠে গান বানাইছে, ভাইরাল হয়ে গেছে গানটা অনেক, আমি শুনি নাই, তো গানটা শুনতে চাইছিলাম। এখন দেখি যে আরেকজনের গানটাকে দর্শন করতেছে। থাকবে আপনার গান শোনার দরকার নেই, গানটাকে আর দর্শন কইরেন না, এত সুন্দর গানটাকে দর্শন কইরা দিলেন, আর শুনবোই না আমি, যেহেতু দর্শন কইরাই দিছেন আর শুনবো না। অনেক সুন্দর গানটার একবারও দর্শন কইরা দিলেন।